তরুণ তরুণীরা বাংলাদেশ নতুন করে স্বাধীন করছে। স্বাধীন বাংলাদেশ চাই আমরা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ, ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির একজন ছাত্র। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা আসলে কি চায়, মানে তারা কেমন বাংলাদেশ চায়। চলুন জানা যাক।
একটা আন্দোলন করেছি অ্যান্ড আন্দোলন করে আমরা এই দেশে একটা স্বাধীনতা জয় করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো সেটার কারণে এখন আমরা যেহেতু ছাত্ররা নিজেদের হাতে দায়িত্ব নিয়ে অন্যায়গুলোকে ন্যায় হিসাবে পরিণত করার চেষ্টা করেছি, সেই হিসাবে এখন যেহেতু কোনো সরকার নেই, এটা আমাদেরই দায়িত্ব এই দেশটাকে এখন সুন্দর করে সংস্কার করার। যেমন এই যে আমরা স্টুডেন্টরা ট্রাফিকে কাজ করছি বা রাস্তা পরিষ্কার করছি, যেরকম ময়লা বা বাজারে যে এইসব যে সিন্ডিকেট আছে এগুলা ব্রেক করার চেষ্টা করছি। যত রকমের অন্যায় আছে সব কয়টা অন্যায়কে আমরা এখানে রুখে দাঁড়ানোর চেষ্টা করছি student হিসাবে।
আমি ক্যামব্রিয়ান কলেজের নিউ সেকেন্ড ইয়ারের একজন student. শুধু student ই না, আমি একজন ক্যাডেট, বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোরের সদস্য। এনসিসি এর নির্দেশনা মতে রাস্তার ট্রাফিক শৃঙ্খলা কাজে নিয়োজিত হয়েছি। শুধু আমরা ক্যাডেটরা না, এখানে আছে বিভিন্ন স্কাউট এবং সাধারণ শিক্ষার্থীরা যারা দেশের শান্তি রক্ষায় কাজ করে যাচ্ছে এবং তারা বিনা স্বার্থে নিজ উদ্যোগে তারা দেশের শান্তি শৃঙ্খলা রক্ষায় এখানে ট্রাফিকের কাজ করে যাচ্ছে। এবং আজকে আমরা দেখতেই পারছি যে স্টুডেন্টদের প্রচেষ্টায় পুলিশ যাচ্ছেও সুন্দর শৃঙ্খলভাবে গাড়ি যাতায়াত করছে। এবং আমরা দেশের স্টুডেন্টরা এটাই চাই যে আমরা বাংলাদেশ গর্ব করে পৃথিবীর বুকে দাঁড়াবে।
আমাদের D I U university, Dhaka international university, আমরা এই সকলে স্টুডেন্টরা সবাই মিলে আমরা যে কষ্টটা করছি সে কষ্টের ফল আমরা পেয়েছি স্বাধীনতার মাধ্যমে। তাই আমরা সবাই আমাদের ব্যাচের, আমাদের অন্যান্য ডিপার্টমেন্ট থেকে শুরু করে আমাদের ইউনিভার্সিটি যারা আছে সবাই মিলে এখানে আসছি। আমরা হচ্ছে আমাদের কাজগুলো করছি। বলতে গেলে আমরা অনেকগুলো মানুষের কাছে thank you বলবো যারা হচ্ছে আমাদের সাপোর্ট করছে, রাস্তাঘাটে বলেন যে কোনো জায়গায় বলেন, ওনারা আমাদের পানি প্রোভাইড করছে, সাপোর্ট করছে, খাবার দিছে। এগুলো হচ্ছে আমাদের জন্য অনেক সম্মানের বিষয়।
আপনারা হয়তো সবাই দেখতে পাচ্ছেন আমরা স্টুডেন্টরা সবাই এখন দেশ গড়ার কাজে নেমে পড়েছি। আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছি আপনারাও আমাদের সাথে যোগ করেন। আশেপাশে শুধু আমরা student না, গার্জিয়ানরাও আমাদের সঙ্গে জয়েন করেছে। আপনারা সবাই আসুন, আমাদের সাহায্য করুন আর দেশ গড়তে এগিয়ে আসুন।
আসসালামু আলাইকুম, আমি হচ্ছে এইচএসসি ক্যান্ডিডেট। এবার হচ্ছে আমাদের এক্সাম চলতেছে এইচএসসি। তো আমাদের এক্সামগুলো অনেকগুলাই হয়ে গেছে, এখন যে বাকি এক্সামগুলো আছে তো আমরা চাচ্ছি যে সেই এক্সামগুলো যেন আমাদের খুবই শীঘ্রই খুবই তাড়াতাড়ি নিয়ে নেয়, because আমরা চাচ্ছি না যে আমাদের অটো পাস হোক।
আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে আমাদের যে শহীদ ভাইয়েরা, যে বীর যারা ছিল, সমন্বয়ক ছিল, তাদের মধ্যে হচ্ছে আমাদের আবু সাইদ ভাই, আরো মুগ্ধ ভাই যারা হচ্ছে শহীদ হয়েছে, তাদের স্মরণে স্বাধীনতা অর্জন করেছি। এজন্য আমরা অনেক কৃতজ্ঞ। আমাদের পাশে যে সাধারণ জনগণ, ধর্ম বর্ণ নির্বিশেষে আপনারা যে আমাদেরকে অনেক সহযোগিতা করতেছেন, এটাই হচ্ছে আমাদের কাছে একটা দেশপ্রেম। সো আমরা যারা আমরা এই কাজগুলোতে উদ্বুদ্ধ হচ্ছি, করতেছি, সবাইকে আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এটাই দেশ, আমাদেরকে এখন হচ্ছে সংস্করণ করতে হবে। দেশটাকে স্বাধীন করেছি আর দ্বিতীয়বারের মতো। আমরা একাত্তরের স্বাধীনতা দেখিনি, বাট চব্বিশের স্বাধীনতা দেখেছি।
তরুণ তরুণীরা বাংলাদেশ নতুন করে স্বাধীন করছে। আমাদের শিক্ষক শিক্ষার্থীরা বাংলাদেশ নতুন করে স্বাধীন করছে। জয় হোক, জয় হোক ছেলে মেয়েদের।
কোটা সংস্কার করতে এসে গোটা দেশটাকেই সংস্কার করে ফেললাম। আপনারা পাশে ছিলেন বলেই আমরা আর আগের মতো বাংলাদেশে অরাজকতা চাই না, আমরা সুশৃঙ্খল সুন্দর একটা দেশ চাই।
কোন রকম কোনো দুর্নীতি থাকবে না, আইন শৃঙ্খলা ঠিকঠাক থাকবে। যে সরকারি আসুক, আইন তো নাই, পুলিশ তো নাই, নিজেদের মতো চলতেছে। তারা হয়তো বা ভুলে গেছে যে দেশে আমরা নিয়ম শৃঙ্খলা মেনটেন করতেছি।
আমরা যদি আজ থেকে শপথ করি আমরা রাস্তায় ময়লা ফেলবো না, আজ থেকে যদি শপথ করি আমরা সিন্ডিকেট করবো না, আজ থেকে যদি শপথ করি ব্যবসায়িকরা সৎভাবে ব্যবসা করব, এবং যদি আজ থেকে যদি শপথ করি আমরা সরকারি এবং বেসরকারি বা বেসরকারি চাকরিতে অনৈতিকভাবে আমরা টাকা নিব না, এবং যদি শপথ করি, হ্যাঁ যদি শপথ করি যে যে পেশাতে আছি, যে কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ দিনমজুর, কেউ রিক্সা চালক, যে যে পেশাতে আছি সেই পেশা যদি আমরা সৎভাবে সৎভাবে সৎ থাকি তাহলে আমরা দেশটাকে এমনি এগিয়ে নিয়ে যেতে পারবো। তো আমি সবার উদ্দেশ্যে একটাই কথা বলবো, যে যে যার পেশাতে আছে সবসময় সৎ থাকবো এবং অন্যায় দেখলে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবো, এটাই হচ্ছে আমাদের মূল স্লোগান।
আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা আসলে কি চাই? দেখা যাচ্ছে যে সরকার পতনের পর বিভিন্ন দলের বিভিন্ন কার্যক্রম চালু হয়ে গেছে, কিন্তু এটা কি আমাদের মূল উদ্দেশ্য ছিল নাকি? আমি এটা জানতে চাই। এবং আমাদের যে শহীদদের রক্ত এখনও শুকায়নি, কিন্তু এখনও দেখা যাচ্ছে অনেকে তাদের নিজস্ব স্বার্থ হাসিলের জন্য বিভিন্ন কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এটা আসলে আমাদের ছাত্র সমাজ মেনে নেবে না। এবং আমাদের আরও অনেক কার্যক্রম আছে দেশকে আরও সুন্দর করার জন্য, দেশের আরও সার্বিক পরিস্থিতি তুলে ধরার জন্য আরও আমাদের অনেক কার্যক্রম রয়েছে। আমরা চাই এই দেশকে আরও সুন্দরভাবে গড়ে তুলতে। আমরা এমন কোনো চাই না যে একটা স্বৈরশাসন চলে গেল পরবর্তীতে আরেকটা স্বৈরশাসন আসুক। আমরা চাই দেশকে আরও ভালো করে সুন্দর করে এগিয়ে নিতে যাই এবং যেই সরকারই আসুক তার কাছে আমাদের আহ্বান থাকবে দেশের মানুষের স্বার্থে সকল কার্যক্রম তারা যাতে পরিচালনা করে, এটাই আমার দাবি থাকবে।
তবে এটাও ওর দেখতে হইব, লোকে ডুবাইছি আমরা, ঠিক আছে, ধান চাষ করবো না, এটা আমরা মাথায় রাখতে হবে।
আমরা আজকে নতুন বাজার জোনের সংলগ্ন যত এরিয়া আছে, যেমন নর্দা আছে, তারপরে বাঁশতলা এবং গুলশান এক এবং একশো ফিট রোডে যত প্রকার ট্রাফিক কন্ট্রোলের সমস্যা আছে আমরা সেগুলো নিয়ে আজকে কাজ করছি। এছাড়া আমাদের বিভিন্ন ছাত্ররা তারা যে আবর্জনা, ময়লা আবর্জনা, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে থানাটার অবস্থা অনেক খারাপ, যেহেতু এটা পুড়িয়ে দেওয়া হয়েছিল, তারা চেষ্টা করছে এটা যথাসম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। তো আমরা আমাদের বড় ভাই এবং ছোট ভাইদের সমন্বয়ে যথাসম্ভব চেষ্টা করছি সকল ডিপার্টমেন্ট থেকে যে সকল ছাত্ররা ছাত্রীরা ভলেন্টারি কাজ করতে চায় তাদেরকে সমন্বয় করে একটা জায়গায় উপস্থিত করেছি এবং আমরা চাচ্ছি যে আগামী এক সপ্তাহ এবং যতদিন না রাষ্ট্রের সকল আইন শৃঙ্খলা বাহিনী এবং কর্মচারী তাদের কর্মস্থলে ফিরছে ততদিন আমরা আমাদের এই কার্যক্রম পরিচালনা করে যেতে চাই। আমরা চাই না যে এই যে তাদের অনুপস্থিতির কারণে যেন কোনো তৃতীয় পার্টি দেশের বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে। প্রতিদিন কার্যক্রমের শুরুতে শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করছি। এছাড়া জাতীয় সঙ্গীত গাওয়ার মাধ্যমে কিন্তু আমরা আমাদের প্রতিদিন কর্মসূচিগুলো শুরু করছি, যাতে আমাদের ছাত্র ছাত্রীদের মাঝে এবং আশেপাশে যে সকল সাধারণ মানুষরা আমাদের কার্যক্রম দেখছে তাদের মধ্যে যেন দেশত্ব বোধ এবং দেশপ্রেম জেগে ওঠে।
আমাদের সাথে আছেন বড় ভাই ইউআইইউ থেকে, উনি সকাল থেকে সকাল থেকে আমাদেরকে হচ্ছে আমাদের ইউনিভার্সিটির না, তারপরে আমাদের পিছনে অনেক কাজ করে যাচ্ছেন আমাদের সেফটির ব্যাপারে, তারপর আরও বিষয়ে, এবং কি হচ্ছেন ওনার ইউনিভার্সিটিকে উনি লিড দিচ্ছেন। আলহামদুলিল্লাহ, ভাইয়ের কাছে আমরা খুবই কৃতজ্ঞ থাকবো। একজন ট্রাফিক পুলিশ থেকেও বেশি কিন্তু একজন ছাত্রকে তারা রেসপেক্ট করছে, সময় দিচ্ছে, সম্মান করছে। তো সুতরাং সবাইকে ধন্যবাদ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, সামনে সামনে যেন আমরা দেশকে আরো সুন্দর করে গুছিয়ে এগিয়ে নিয়ে যেতে পারি।
স্বাধীন বাংলাদেশ চাই আমরা, স্বাধীন বাংলাদেশ।
যেহেতু আমরা এখানে স্বাধীনতাটা এনেছি, এটা আমাদেরই দায়িত্ব এই দেশটাকে সংস্কার করে সুন্দর করে গুছিয়ে তোলার। আমরা স্বাধীনতা পেয়েছি, কিন্তু আমরা কিন্তু এখনো বিজয় পাইনি। বিজয় কখন আসবে? যখন আমরা এই দেশটাকে সুন্দর করে গুছিয়ে সংস্কার করে সব অন্যায়গুলোকে মুছে দিয়ে ন্যায় ফিরিয়ে আনতে পারবো, একজন সুন্দর দেশকে গঠন করার মতো একজন লিডারকে আনতে পারবো, তখন হচ্ছে গিয়ে আমাদের বিজয়টা আসবে।
প্রথম থেকে শেষ পর্যন্ত যারা যারা আমাদের এই সংগ্রাম আন্দোলনে ছিল সকলকে আমাদের আমরা হচ্ছে ছাত্রদের পক্ষ থেকে সকলকে আমি জানাই হচ্ছে ধন্যবাদ।
সর্বশেষ এটাই বলতে চাই, যারা দলের জন্য দেশ গড়বে তাকে আমরা চাই না, যারা দেশের জন্য দল গড়বে আমরা তাকেই চাই।